এই দিনটায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছিল 1897। তখন কলকাতার বাগবাজারে স্বামী বিবেকানন্দ সবাইকে নিয়ে মিটিং করেছিলেন, আর সেই সবার মধ্যে সন্ন্যাসী ছিলেন আর গৃহী ভক্তরাও ছিলেন। তা সেখানেতে একটা ওই ডিসিশন নেওয়া হয় যে সন্ন্যাসীরা তারা থাকবেন ফুল টাইম জব হিসেবে, ফুল টাইম ডেডিকেশন, তারা ঠাকুরকে নিয়ে থাকবেন, ঠাকুরের ভাব নিয়ে সমাজের মধ্যে তারা থাকবেন। ওদের সাপোর্ট করবেন বাইরে থেকে গৃহীরা। কেন সাপোর্ট করবেন? ওই আইডিওলজিটা তারাও মানেন। তা একই ফল হবে, সন্ন্যাসী তার জীবন দিয়ে, গৃহী তার অর্থ দিয়ে এবং তার অন্যান্য সাপোর্ট দিয়ে একই কর্ম করছে। এটা নতুন ধরনের কনসেপ্ট যে সন্ন্যাসীরা এসে গৃহীদেরকে উদ্ধার করবে তা বলছেন না, কিন্তু ওরাও একইভাবে সাধনা করছে গৃহে থেকে, একই রকম ভাবে তারা ভগবানের নাম জপ করবে, ভগবানের কথা শুনবে, আবার সমাজে যে যেখানে যে কর্মগুলি করে তাটা সেটা করবে। ওই গৃহীদের মধ্যে কোনো বিভেদ থাকছে না, এ ব্রাহ্মণ ও ক্ষত্রিয় বৈশ্য এরকম কোনো বিভেদ, ভক্তের জাত নাই, শ্রীরামকৃষ্ণদেব বলছেন। এই 1 মেতে এটা হয়েছিল। আর আপনারা জানেন এই শিকাগোতেই আমেরিকায় 1 মেতে প্রথম ওই স্ট্রাইক করেছিল আমাদের যত লেবার ছিলেন, যারা কর্ম করতেন তারা সমস্ত। তার ফলে এই যে সানডেতে একটা ছুটি, স্যাটারডে সানডে সব যে ছুটি ওদের জন্যে, কিন্তু সেখানেতে প্রায় 7-8 জন গুলিতে মারা গেছিলেন। তাদেরই ওই রক্ততে ওই একটা কাপড় ডুবিয়ে সেটাই ফ্ল্যাগ হয়েছিল। তাই সেই কমিউনিস্টদের যে রেড ফ্ল্যাগ, ওটা ওর ওইটাই অর্থ, সেই রেড ফ্ল্যাগ ওই রক্ত দিয়ে রাঙানো ছিল। এখন ডেডিকেশন ওরা চাইছেন, যে মুক্তি চাইছেন, আর আমাদের রামকৃষ্ণ মিশনও ওই মুক্তির কথাই বলছেন, আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। চ মিনস হচ্ছে এবং, চ মানে অ্যান্ড। এই যে কি কি করতে হবে, নিজের মুক্তি আর জগতেরও উন্নতি, এই দুটো যদি পাশাপাশি না হয় তাহলে কিছুতেই তুমি এগোতে পারবে না। তোমার নিজের মুক্তির জন্যে তুমি সাধন করছো, অথচ অন্যান্য সমস্ত মানুষ তারা কষ্ট পাচ্ছে, কিছুতেই তুমি মুক্তি পেতে পারো না, সম্ভব নয়। কেননা ওই প্রত্যেকটা মানুষের থেকে তুমি খাদ্য নিচ্ছ, বস্ত্র নিচ্ছ, আহারের বাসস্থানের জন্য তুমি টাকা নিচ্ছ, তাদের সমস্ত, তাহলে তাদের জিনিসটা তোমাকে নিতে হচ্ছে। এই যে আপনারা ডোনেশন দেন, তো সেটাতে ঠাকুরকে দিচ্ছেন। এবারে আমাকে যখন দিচ্ছেন, সাধুদের যখন দিচ্ছেন, তাকে তো পে ব্যাক করতে হবে তো, কোনো কিছু নিলে ফেরত তো দিতেই হবে।
সে আপনি ভালোবেসে দিলেও তাকে তো পে ব্যাক করতে হবে। খাবারও যে দিচ্ছেন, ওই যে খাবারটা আমরা খাই, বদলে কিন্তু আমার জবদানের একটা অংশ আপনাদের দিতেই হবে, আমি চাই আর না চাই। হ্যাঁ, ভালো করে রান্না করো, কিন্তু আমি তোমায় কিছু দেবো না, ও বললে হবে না। যে সেবা করছে, যদি অন্যান্য সাধুরা সেবা নিতে চান না, না ওটা এমনিতেই জমছে না, আবার খরচা হয়ে যাবে, জায়গায় জায়গায় আমার কাপড়টা আমি কেচে নেবো, রান্নাটা নিজেই করে নেবো, যেটুকু জমে, এরকম করতে থাকেন, কিছুতেই করতে চান না। কেন কি দিবে আর দিবে, মিলাবে মিলিবে, ওই যে কবিতায় রয়েছে, দিতেই হবে আপনাকে। ওই জন্যে বলছে এটা ঈশ্বরকে অর্পণ করে দাও, তাহলে তোমার অত সমস্যা থাকবে না। যে ঠাকুর আমি তোমার চিন্তা করি, তোমার কর্ম করি, তোমার জন্য জীবন যাপন করি, আমাকে যে যা দিচ্ছে না দিচ্ছে সেটা তোমাকে দিচ্ছে, তোমার থেকে আমি পাচ্ছি, আমি ডাইরেক্টলি ওর থেকে নিচ্ছি না। এই যে ভাবটার মাধ্যমে সেকে বাঁচাবার। এখন লোকে মনে করতে পারে এইসব কি মজার মজার গল্প কথা দিলে তাতে কি এসে গেল, আমি তো আপনাকে এমনিই দিলাম। কিন্তু দেওয়া মানেই পাওয়া, দিলেই পাবে। এবং সেই কারণেতেই এই ভক্তরা যখন ওরা দিতেন ওইভাবে, ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবার দিচ্ছেন ভক্তদেরকে আর বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। আর তখনকার দিনে যেহেতু কীর্তনের আসরে প্রচুর লোক আসতো এবং ধর্মটা জানবার জন্যে আসতো, ধর্ম পালন করবার জন্যে আসতো, কিন্তু জানতো না ধর্মটা কি, শুধু কীর্তন করলো, তারপরে বাস বাড়িতে চলে গেল, ফলে বেশি লাভ হতো না। ওই শ্রীরামকৃষ্ণ গিয়ে ওই দুটো চারটে কথার মধ্যে দিয়ে তার নিজের প্রেজেন্সের মাধ্যমে ওদেরই মঙ্গল করতেন। আমি একবার সেই বাংলাদেশে